বিশ্ব হেপাটাইটিস দিবস উপলক্ষে রাজধানীর মগবাজারে অবস্থিত আদ্-দ্বীন উইমেন্স মেডিকেল কলেজে জনসচেতনতামূলক র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। ২৮ জুলাই সোমবার সকাল ৯টায় হেপাটাইটিস প্রতিরোধ, চিকিৎসা এবং জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে মেডিকেল কলেজ ক্যাম্পাসে র্যালি অনুষ্ঠিত হয়। আদ্-দ্বীন উইমেন্স মেডিকেল কলেজের অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার মাহমুদা হাসানের নেতৃত্বে র্যালিতে কলেজের উপাধ্যক্ষ অধ্যাপক ডাক্তার মাজহারুল ইসলাম, ইন্টারনাল মেডিসিন বিভাগের অধ্যাপক ডাক্তার রিসপন্ড রোনাল্ড গোমেজ, হেপাটোলজি বিভাগের অধ্যাপক ডাক্তার আকমত আলী সহ কলেজের বিভিন্ন বিভাগের শিক্ষক ও শিক্ষার্থীবৃন্দ অংশগ্রহণ করেন। এ সময় বক্তারা বলেন, লিভার সিরোসিস সহ লিভার ক্যান্সারের অন্যতম কারণ হেপাটাইটিস বি ও সি। বাংলাদেশে প্রায় ১ কোটি মানুষ হেপাটাইটিস বি এবং সি ভাইরাসে আক্রান্ত, কিন্তু আক্রান্ত ১০ জনের মধ্যে ৯ জনই সেটা জানেন না। এই বাস্তবতায় হেপাটাইটিস প্রতিরোধে সচেতনতা বৃদ্ধি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া নির্দিষ্ট টিকা গ্রহণ করে হেপাটাইটিস প্রতিরোধ করা সম্ভব।
বিশ্ব স্বাস্থ্য সংস্থা 2030 সালের মধ্যে হেপাটাইটিস বি নির্মূলের যে লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে, তার জন্যে কিছু পরিকল্পনা গ্রহণ করেছে। তার মধ্যে হলো হেপাটাইটিস বির নতুন সংক্রমণ, হেপাটাইটিস সি এর নতুন সংক্রমণ কমে নিয়ে আসা, ছোট বড় সবাইকে ভ্যাকসিনেশনের আওতায় নিয়ে আসা, যাদের ডায়াগনোসিস হয়নি শতকরা 90% মানুষ যাদের ডায়াগনোসিস হয়নি তাদেরকে ডায়াগনোসিসের আওতায় নিয়ে আসা এবং যাদের চিকিৎসা প্রয়োজন তাদের চিকিৎসার ব্যবস্থা করা, সেটা লক্ষ্যমাত্রা ধরা হয়েছে শতকরা 80% মানুষের জন্য।
হেপাটাইটিস লিভারের এমন একটি রোগ যেটা থেকে লিভার সিরোসিস, লিভার ক্যান্সার হয়ে রোগী মারা যেতে পারে। অনেক সময় গর্ভবতী মা যারা আমাদের কাছে আসে তাদের কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এই হেপাটাইটিস বি দ্বারা আক্রান্ত করে এটা আমরা বুঝতে পারি, যেটা HBsAg টেস্টটি করা হয়। কিন্তু যদি চেক আপে না আসে তাহলে তো সেই পরীক্ষাটা করতে পারছে না। দেখা যায় সে অবস্থায় যে বাচ্চাটা জন্ম নিল সেও হেপাটাইটিস বি দ্বারা আক্রান্ত। আর আমরা যদি ডায়াগনোসিস আগেই করতে পারি তাহলে আমরা সেই বাচ্চা জন্ম নেওয়ার সাথে সাথে আমরা ভ্যাকসিন দিতে পারবো এবং বাচ্চাটা যেন হেপাটাইটিস বি দ্বারা আক্রান্ত না হয় সেই ব্যবস্থা আমরা নিতে পারবো। তাহলে আমাদের সবাইকে যেটা করতে হবে, হেপাটাইটিস বির ভ্যাকসিন নিতে হবে। এই সম্পর্কে সবাইকে জানাতে হবে। আসুন আমরা সবাই এটা জানি, বুঝি এবং সোশ্যাল যে স্টিগমা আছে সেটাকে ভেঙে দিই এবং আমরা ভ্যাকসিন নেই, তাহলে আমরা রোগ প্রতিরোধ করতে পারব।